কখনো কি ভেবেছ তোমার জীবনে এমন কত ঘটনা ঘটেছে যেগুলো হওয়ার কথা ছিল, কিন্তু শেষ মুহূর্তে আর হয়নি? কখনো কি মনে হয়েছে সবাই যখন তোমাকে ছেড়ে চলে গেছে ঠিক তখনই তুমি ভেঙে পড়নি, বরং অদ্ভুতভাবে টিকে গেছ? এই টিকে যাওয়াটাই কাকতাল নয়, এই নীরব উপস্থিতিই হল মহাদেব। তিনি শব্দে আসেন না, আলোয় নামেন না, নিজের কৃতিত্ব নিজে নেন না। তিনি শুধু ভক্তকে রক্ষা করেন নীরবে। আজকের এই ভিডিওতে আমরা জানব মহাদেব ঠিক কীভাবে, কোন কোন পথে নীরবে নীরবে তার ভক্তদের রক্ষা করেন। চোখ বন্ধ করো, মন শান্ত করো আর অনুভব করো মহাদেবকে। ওম। মহাদেব কেন নীরব? মহাদেব রাজা নন, তিনি সন্ন্যাসী। তিনি ভোগের দেবতা নন, তিনি ত্যাগের প্রতীক। যেখানে অন্য দেবতারা অলঙ্কারে, সেখানে শিব ভস্যে। যেখানে অন্যরা সিংহাসনে, সেখানে শিব সমাসনে। কারণ শিব জানেন নীরবতাই সবচেয়ে বড় শক্তি। নীরবতা অহংকার জন্ম দেয় না, নীরবতা দাবি করে না, নীরবতা শুধু কাজ করে। এই কারণেই মহাদেব যখন রক্ষা করেন তিনি ঘোষণা করেন না। অদৃশ্য বিপদ থেকে রক্ষা। তুমি জানো না তোমার জীবনে কত বিপদ তোমার দরজায় এসে ফিরে গেছে। একটা দুর্ঘটনা, একটা ভুল সিদ্ধান্ত, একটা খারাপ মানুষের সান্নিধ্য, যেগুলো তোমার জীবনটাই বদলে দিতে পারত। কিন্তু শেষ মুহূর্তে কিছু একটা হলো আর সব থেমে গেল। মহাদেব তখন সামনে আসেননি, কিন্তু তিনি পথ বদলে দিয়েছেন। কারণ শিব কখনো বলেন না আমি তোমাকে বাঁচালাম, তিনি শুধু বলেন চলো অন্য পথে যাই। ভেঙে পড়ার আগেই শক্তি দেন। ভক্ত যখন বলে আমি আর পারছি না, ঠিক তখনই মহাদেব কাজ শুরু করেন। তিনি কাঁধে হাত রাখেন না, তিনি স্বপ্নে এসে ভাষণ দেন না, তিনি শুধু ভেতরে একটা শব্দ জাগান, আর একটু। এই আর একটুতেই জীবন বদলে যায়। যেদিন তুমি আত্মহত্যার কথা ভেবেও থেমে গেলে, যেদিন তুমি হাল ছেড়ে দিয়েও আবার উঠলে, ওটা তোমার শক্তি ছিল না, ওটা ছিল মহাদেবের দান। কষ্ট দিয়ে রক্ষা করেন। সব রক্ষা সুখের হয় না। মহাদেব জানেন কিছু সম্পর্ক বিষ, কিছু চাকরি তোমার আত্মা মেরে ফেলবে, কিছু স্বপ্ন তোমাকে অহংকারী বানাবে। তাই তিনি কখনো কখনো কেড়ে নেন। ভক্ত তখন কাঁদে, অভিযোগ করে, প্রভু কেন? কিন্তু ভবিষ্যতে গিয়ে সে বোঝে এই কষ্টটাই তাকে ধ্বংস থেকে বাঁচিয়েছিল। মহাদেব অস্ত্র হাতে রক্ষা করেন না, তিনি ভুল জিনিস সরিয়ে দিয়ে রক্ষা করেন। শত্রু নয়, কর্মফলকে কাজ করতে দেন। মহাদেব প্রতিশোধ নেন না, ভক্তের শত্রুকে তিনি আঘাত করেন না, তিনি শুধু সময়টা ঠিক করে দেন। যে অন্যায় করে সে নিজের কর্মফল নিজেই ভোগ করে। আর ভক্ত কি পায়? শান্তি। ভক্ত পায় সহনশীলতা। ভক্ত পায় এমন এক শক্ত মন যেটা কাউকে ঘৃণা না করেও বাঁচতে পারে। এটাই মহাদেবের বিচার।
একাকিত্বে অদৃশ্য সঙ্গী। রাতের অন্ধকারে যখন কেউ নেই, না বন্ধু, না পরিবার, না প্রিয় মানুষ, তখনও কেউ একজন থাকে। কোনো মুখ নেই, কোনো শব্দ নেই, তবু মন বলে, আমি একা নই। এই অনুভূতিই মহাদেব। তিনি কথা বলেন না, তিনি শুধু থাকেন, আর এই থাকাটাই সবচেয়ে বড় আশ্বাস। অশ্রু পড়ার আগেই শুনে ফেলেন। মহাদেব মন্ত্র শোনেন না, তিনি ভাব শোনেন। তুমি কিছু বলার আগেই তিনি বুঝে যান কোথায় ব্যথা, কোথায় অভিমান, কোথায় ভয়। তাই অনেক সময় তুমি প্রার্থনা করার আগেই সমাধান এসে যায়, কারণ ভক্ত আর মহাদেবের মধ্যে কথার দরকার হয় না। মহাদেবের রক্ষা বজ্রের মতো শব্দ করে না, তিনি বজ্রপাত থামিয়ে দেন। তিনি আলো জ্বালেন না, তিনি অন্ধকার সরিয়ে দেন। যদি আজ তুমি বেঁচে থাকো, যদি আজও তুমি লড়তে পারো, যদি আজও তোমার ভেতরে বিশ্বাস থাকে, তাহলে বুঝে নিও, মহাদেব নীরবে তোমার পাশেই আছেন। ওম নমঃ শিবায়।